আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে যে বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করবো বিষয়টি হচ্ছে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র। ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের 2 তারিখ। তাহলে চলো এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। তো এটি হচ্ছে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 133201। বিষয়টির বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভূগোল। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাল্লাহ তোমরা প্রথমে দেখতে পাবে ক বিভাগের। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখন নতুন দর্শক হচ্ছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেমন সার্ক দেশগুলোর নাম কি, এক কথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। ইনশাল্লাহ তোমরা সাজেশনটি কমপ্লিট করে 90-95% ইনশাল্লাহ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তো এরপরে থাকছে হচ্ছে খ বিভাগ এবং হচ্ছে গ বিভাগ। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তো তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। এছাড়া তোমাদের সামনে আরও যেগুলো সাজেশন আছে, ভূগোল পঞ্চম পত্র, ভূগোল ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, দর্শন ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, ইতিহাস পঞ্চম পত্র ষষ্ঠ পত্র। তোমরা যারা সাজেশন নিতে চাও ইনশাআল্লাহ স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।